আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমাদের দেওয়ানি কার্যবিধি 1908 এর লেকচার 36। আজকের লেকচারে আমরা আলোচনা করব আপিল সম্পর্কে। তো আপিলের বিষয়টা দেওয়ানি কার্যবিধিতে অনেক বড় একটা বিষয়। এখানে আপিলের যে মূল আলোচনা আছে যতগুলা, সবগুলা বিষয় যদি আপিল কি, আপিল সংক্রান্ত বিধান এবং হচ্ছে আপিল কখন করা যাবে, কোন কোন ডিক্রি এবং অর্ডার বিরুদ্ধে আপিল করা যাবে, কোন কোন ডিক্রি অর্ডার বিরুদ্ধে আপিল করা যাবে না, তারপর হচ্ছে অর্ডার 41, অর্ডার 43 ইত্যাদি যদি সকল বিষয় বুঝতে চায় একত্রে, তবে লেকচারটা অনেক বড় হয়ে যাবে। সুতরাং এই আপিল সম্পর্কিত বিষয় নিয়ে আমরা তিনটা থেকে চারটা লেকচার নিয়ে আলোচনা করব। তো আজকে হচ্ছে আপিল সংক্রান্ত লেকচারের প্রথম লেকচার। আজকের লেকচারটাতে আমরা দেখব আপিল সংক্রান্ত কিছু বিধান, আপিল বলতে কি বোঝায়, তারপর দেখব হচ্ছে যে আপিল দায়ের করতে পারে এবং কে আপিল দায়ের করতে পারবে না, এবং কোথায় কোন আপিল দায়ের করতে হবে, আপিল দায়েরের সময় কি, এবং হচ্ছে দেখব যে সকল ক্ষেত্রে আপিল করা যায় এবং মূল বা আদি ডিক্রির বিরুদ্ধে আপিল ইত্যাদি বিষয় নিয়ে আজকের এই লেকচারটাতে আলোচনা করব। তো সর্বপ্রথমে যদি বলি আপিল কি, হ্যাঁ, আপিল হলো উচ্চ আদালত কর্তৃক নিম্ন আদালতের সিদ্ধান্তের বিচারিক পর্যালোচনা। আপিল হলো উচ্চ আদালত কর্তৃক নিম্ন আদালতের সিদ্ধান্তের বিচারিক পর্যালোচনা। আপিল হলো সংক্ষুব্ধ ব্যক্তি কর্তৃক আপিল আদালতে দাখিলকৃত কোনো আবেদন, যেখানে আপিলকারী নিম্ন আদালতের কোনো সিদ্ধান্ত বাতিল, পরিবর্তন বা সংশোধন করার আবেদন করে। আমি যদি এটা একটা প্র্যাকটিক্যাল ভাবে আপনাদেরকে বোঝাই, ধরেন অ্যাসিস্ট্যান্ট জাজ আদালত একটা ডিক্রি দিল বা একটা জাজমেন্ট, আপনি হচ্ছে তার এই আদালত বা যে অ্যাসিস্ট্যান্ট জাজ যে আদালত যে আপনাকে যে ডিক্রিটা দিল, সেখানে আপনি হচ্ছে সংক্ষুব্ধ পার্টি, মানে আপনি এই ডিক্রিটা আপনি মনে করছেন যে এই ডিক্রিটা আপনার যথাযুক্ত যথোপযুক্ত হয়নি, হ্যাঁ, ফেয়ার হয়নি। তখন আপনি এই যে অ্যাসিস্ট্যান্ট জাজ আদালতে যে সিদ্ধান্তটা দিয়েছে এর আপিল গ্রহণ করতে পারে এমন আদালত, যেমন ধরেন জেলা জজ আদালত, এই জেলা জজ আদালতের নিকট গিয়ে আপনি হচ্ছে এই যে ডিসিশনটা দিছে নিম্ন আদালত বা জেলা জজের অধীনস্থ আদালত হচ্ছে সাবঅর্ডিনেট কোর্ট হচ্ছে আপনার অ্যাসিস্ট্যান্ট জাজ। তো এই যে অ্যাসিস্ট্যান্ট জাজ যে একটা জাজমেন্ট দিল, সেই জাজমেন্টটাতে আপনি সংক্ষুব্ধ হলেন, আপনি এই জাজমেন্টটা মেনে নিতে পারছেন না। তখন আপনি এই সিদ্ধান্তের বিরুদ্ধে গিয়ে যে একটা অ্যাপ্লিকেশন করবেন উচ্চ আদালতে, এবং সেই অ্যাপ্লিকেশনের মাধ্যমে কি থাকবে, বিচারিক পর্যালোচনা থাকবে। হ্যাঁ, এই বিচারিক পর্যালোচনা থাকবে যেন সিদ্ধান্তটা বাতিল, পরিবর্তন বা সংশোধন করে, এরকম আবেদন আপনি করবেন উচ্চ আদালত। এই যে আবেদনটা করলেন নিম্ন আদালতের সিদ্ধান্তের বিরুদ্ধে সংক্ষুব্ধ পার্টি হয়ে উচ্চ আদালতের কাছে, কেন করলেন? যেন সিদ্ধান্তটা বাতিল করে অথবা পরিবর্তন করে অথবা সংশোধন করে। এই আবেদনটাকেই বলে হচ্ছে আপিল।
আশা করি বুঝতে পারছেন বিষয়টা। মানে নিম্ন আদালতের সিদ্ধান্তের বিরুদ্ধে সংক্ষুব্ধ পার্টি যখন উচ্চ আদালতে ওই আদালতের সিদ্ধান্তকে বাতিল বা পরিবর্তন বা সংশোধন করার আবেদন করে এবং উচ্চ আদালত যখন নিম্ন আদালতের সিদ্ধান্তের বিচারিক পর্যালোচনা করে, তখন সেটাকে বলা হচ্ছে আপিল। এখন দেখবো আপিল সংক্রান্ত কিছু বিধান যা দেওয়ানি কার্যবিধিতে বলা আছে। এই বিষয়টা একেবারে আপনাদের মানে ঠোঁটস্থ মুখস্থ করে নিতে হবে। সেটা হচ্ছে কি, আপিল সংক্রান্ত বিধানে হচ্ছে দেওয়ানি কার্যবিধির ধারা 96 থেকে 99 এর মধ্যে হচ্ছে বলা আছে এবং অর্ডার 41-এ বলছে কি যে আদি ডিক্রি হতে appeal, appeal from original decrees। এটা বলা আছে কোথায়? ধারা 96 থেকে 99 এবং অর্ডার 41। এবং ধারা 104 থেকে 106 বলছে কি আদেশ হতে আপিল, আপিলস ফ্রম অর্ডার। এবং এটা দেওয়ানি কার্যবিধির অর্ডার 43-তেও বলা আছে। তো আপিল সংক্রান্ত বিধানে প্রথম দেখলাম কি 96 থেকে 99 ধারায় আছে কি আদি ডিক্রি হতে appeal, appeal from original decrees। তারপর আছে কি ধারা 104 থেকে 106 আছে কি আপিলস ফ্রম অর্ডার, আদেশ হতে আপিল, যা অর্ডার 43-তে বলা আছে CPC। তারপর আছে ধারা 107 থেকে 108, এখানে বলা আছে কি আপিল সম্পর্কে সাধারণ বিধান, আপিল সম্পর্কে সাধারণ বিধান। তারপর আছে ধারা 109 থেকে ধারা 112, ধারা 109 থেকে ধারা 112-তে কি আছে? আপিল বিভাগে appeal, appeals to the appellate division, appeals to the appellate division। এখানে যে বিষয়টা বললো যে 96 থেকে 112 ধারা পর্যন্ত আপিল সম্পর্কে মূল আইন বা সাবস্টেন্টিভ ল আলোচনা করা হয়েছে, মানে সিপিসিতে 96 থেকে 112 পর্যন্ত আপিল সম্পর্কে আলোচনা করা হয়েছে। এবং অর্ডার 41-এ বললো কি, আগেই দেখলাম যে মূল বা আদি এখতিয়ার, মূল বা আদি ডিক্রি হতে আপিল। অর্ডার 43-তে দেখলাম হচ্ছে আদেশ হতে আপিল এবং অর্ডার 44-এ আছে কি পপার্স আপিল, মানে নিঃস্ব ব্যক্তির আপিল। নিঃস্ব ব্যক্তি সম্পর্কে আবার আমরা অর্ডার 32 3-তে দেখেছিলাম, যেখানে বলছিল কি যে সুটস বাই পপার্স, মানে নিঃস্ব ব্যক্তি সম্পর্কে আপিল। নিঃস্ব ব্যক্তি কারা? যে হচ্ছে আদালতের যে যথাযথ কোর্ট ফি আছে সেই কোর্ট ফিটা দিতে অক্ষম এবং যার কাছে তার পরিধেয় বস্ত্র এবং বিছানাপত্র ছাড়া 5,000 টাকার বেশি কোনো সম্পদ না থাকে, সেই ব্যক্তি হচ্ছে নিঃস্ব ব্যক্তি বা পপার ব্যক্তি। তো এই নিঃস্ব ব্যক্তির আপিল সম্পর্কে বলা আছে কোথায়? আদেশ 44। এখন দেখবো হচ্ছে যে আপিল দায়ের করতে পারে, who can file an appeal।
যে আপিল দায়ের করতে পারে তা দেওয়ানি কার্যবিধির 96 ধারায় কিছুই বলা হয়নি। হ্যাঁ, তবে বিচারিক নজির বা জুডিশিয়াল প্রিসিডেন্ট অনুযায়ী যে সকল ব্যক্তি আপিল দায়ের করতে পারে সেগুলো যদি আমরা দেখি, সেগুলো হচ্ছে কি মোকদ্দমার সংশ্লিষ্ট পক্ষ বা বৈধ প্রতিনিধি যে আদালতের ডিক্রি দ্বারা সংক্ষুব্ধ। মোকদ্দমার পক্ষ, সরাসরি পক্ষ অথবা তার কোনো বৈধ প্রতিনিধি যে আদালতের ডিক্রি দ্বারা সংক্ষুব্ধ। তারপর হচ্ছে মোকদ্দমার বিষয়বস্তুতে যার স্বার্থ আছে, এমন ব্যক্তি যার মোকদ্দমার বিষয়বস্তুতে তার স্বার্থ জড়িত আছে। তারপর হচ্ছে আদালতের রায় বা ডিক্রি দ্বারা ক্ষতিগ্রস্ত গ্রহীতা, আদালতের রায় বা ডিক্রি দ্বারা ক্ষতিগ্রস্ত কোনো গ্রহীতা, সে হচ্ছে আপিল দায়ের করতে পারে। এখন দেখবো আপিল দায়ের এবং আপিল দায়েরের সময়, কোথায় আপিল দায়ের করবে, কত টাকার মামলা হলে, মোকদ্দমা হলে এবং কত দিনের মধ্যে করবে। হাইকোর্ট ডিভিশনে হচ্ছে আপিল দায়ের করতে হবে যদি প্রপার্টির ভ্যালু 5 কোটি টাকার বেশি হয়। 5 কোটি টাকা, 5 কোটি এক থেকে যে কোনো মূল্যের পরিমাণের যদি প্রপার্টি ভ্যালু হয় তবে তার এগেনস্টে আপিল করতে হবে হচ্ছে হাইকোর্ট ডিভিশন। এবং হাইকোর্ট ডিভিশনে আপিলের তামাদি মেয়াদ হচ্ছে 90 দিন। যেদিন ডিক্রি বা আদেশটা প্রদান করা হয়েছে ওই দিন থেকে 90 দিনের মধ্যে হচ্ছে হাইকোর্ট ডিভিশনে আপিল দায়ের করতে পারবে যদি ডিসপিউটেড প্রপার্টি ভ্যালুটা 5 কোটি টাকার থেকে বেশি হয়। আর জেলা জজ আদালতে আপিল দায়ের করবে নিম্ন আদালতের সিদ্ধান্তের বিরুদ্ধে সংক্ষুব্ধ ব্যক্তি যদি প্রপার্টি ভ্যালুটা বা ডিসপিউটেড প্রপার্টি ভ্যালুটা হচ্ছে 5 কোটি টাকার কম হয়, 5 কোটি টাকা বা এর কম হয়, তবে ওই যে নিম্ন আদালত যে সিদ্ধান্ত দিছে তার এগেনস্টে অ্যাগ্রিভড পার্টি যে আছে সে 30 দিনের মধ্যে হচ্ছে আপিল দায়ের করতে পারে। কোন দিন থেকে 30 দিন গণনা শুরু হবে? ডিক্রি বা আদেশ প্রদানের তারিখ থেকে। সংক্ষেপে যে বিষয়গুলো আমাদের এখান থেকে মনে রাখতে হবে সেগুলো হচ্ছে কি, দেওয়ানি মোকদ্দমার ক্ষেত্রে দেওয়ানি কার্যবিধির অধীন আপিল দায়ের করা যায় হাইকোর্ট ডিভিশনে এবং জেলা জজ আদালতে। হাইকোর্ট ডিভিশনে এবং জেলা জজ আদালতে হচ্ছে আপিল দায়ের করা যায়। এখন দেখবো যে সকল ক্ষেত্রে আপিল করা যায়। আমরা আগেই দেখেছিলাম যে 96 থেকে 99 এবং অর্ডার 41-এ বলছে কি মূল বা আদি ডিক্রির বিরুদ্ধে আপিল করা যায়, এবং 104 থেকে 106 এবং আদেশ 43-এ দেখেছিলাম হচ্ছে আদেশের বিরুদ্ধে আপিল করা যায়। এখন 96 থেকে 99 এবং 41 আদেশে কি বলছে যে মূল বা আদি ডিক্রির বিরুদ্ধে আপিল। হ্যাঁ, 96 ধারায় বলছে কি মূল বা আদি ডিক্রির বিরুদ্ধে আপিল। এখানে বলছে আদি এখতিয়ার প্রয়োগকারী আদালত আদি এখতিয়ার প্রয়োগকারী আদালত কর্তৃক প্রদত্ত প্রত্যেক ডিক্রি হতে আপিল শ্রবণের ক্ষমতা সম্পন্ন আদালতে আপিল দায়ের করতে হবে। হ্যাঁ, আদি এখতিয়ার প্রয়োগকারী মানে কোর্ট অফ অরিজিনাল জুরিসডিকশন কর্তৃক প্রদত্ত ডিক্রি হতে আপিল শ্রবণের ক্ষমতা সম্পন্ন আদালতে আপিল দায়ের করতে হবে। মানে আদি এখতিয়ার প্রয়োগকারী আদালত মানে কি, যে সর্বনিম্ন এখতিয়ার সম্পন্ন আদালত। সেই আদালত যখন আপনি মোকদ্দমা দায়ের করলেন এবং সেই মোকদ্দমা কোনো জাজমেন্ট যখন আসলো, ডিক্রি যখন আসলো, সেই ডিক্রির বিরুদ্ধে আপনি সংক্ষুব্ধ হলেন, তখন এই আপিল আদালত মানে যে এখতিয়ার সম্পন্ন আদালতের যে ঊর্ধ্বতন আদালত, তখন সেই আদালতের কাছে আপনার আপিল দায়ের করতে হবে। যেমন অ্যাসিস্ট্যান্ট জাজ আদালতের হচ্ছে আদি আদালত যদি হয়, তবে এর বিরুদ্ধে আপনার মোকদ্দমা দায়ের করতে হবে, আপিল দায়ের করতে হবে হচ্ছে কোথায়? হাইকোর্ট, সরি, জেলা জজ আদালত। ঠিক আছে, আবার জেলা জজ আদালত যদি হচ্ছে মূল আদি এখতিয়ার সম্পন্ন হয়, তবে এর বিরুদ্ধে আপিল দায়ের করতে হবে কোথায়? High court division. তো এখন দেখবো হচ্ছে একতরফা বা মূল ডিক্রি হতে আপিল দায়ের করা যায়। একতরফা মূল ডিক্রি হতেও আপিল দায়ের করা যায়। 96 ধারা অনুযায়ী একতরফা মূল ডিক্রি হতেও আপিল দায়ের করা যায়, কিন্তু পক্ষগণের সম্মতিতে আদালত কোনো ডিক্রি প্রদান করলে তা হতে কোনো আপিল করা যায় না। কনসেন্ট ডিক্রি যেটাকে বলে, কনসেন্ট ডিক্রি হলে সে তার বিরুদ্ধে কোনো আপিল দায়ের করা যাবে না। ঠিক আছে, তো এখানে বলছে আইনে অন্য কিছু বলা না থাকলে প্রত্যেক ডিক্রির বিরুদ্ধে আপিল করা যায়। আইনে যদি ভিন্ন কিছু বলা না থাকে তবে সাধারণ নিয়ম হচ্ছে প্রত্যেকটা ডিক্রির বিরুদ্ধে আপিল দায়ের করা যায়। আদালতের কোনো সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল করবেন কি না তা নির্ধারণ করতে দেখতে হবে যে ডিক্রিটি, সিদ্ধান্তটি ডিক্রি কিনা। যদি ডিক্রি হয় তাহলে তার বিরুদ্ধে আপিল করা যাবে বলে ধরে নিতে হবে। ডিক্রিটি কোন আদালত দিয়েছে, যদি ডিক্রিটি আদি এখতিয়ার প্রয়োগকারী আদালত বা বিচারিক আদালত যেমন সহকারী জজ, সিনিয়র সহকারী জজ বা যুগ্ম জজ মোকদ্দমার বিচারে প্রদান করে, তবে শুধুমাত্র সেই ডিক্রির বিরুদ্ধে আপিল করা যায়। ডিক্রিটির বিরুদ্ধে আপিল করা আইনে নিষেধ আছে কিনা সে বিষয়টা দেখতে হবে। যদি আইনে নিষেধ থাকে তাহলে সেই ডিক্রির বিরুদ্ধে আপিল দায়ের করা যাবে না, তখন রিভিশন করতে হবে। এখন দেখো যে ডিক্রির বিরুদ্ধে আপিল করা আইনে নিষেধ, যে ডিক্রির বিরুদ্ধে আপিল করা আইনে নিষেধ সেটা হচ্ছে কি, ডিক্রি হলেও নিম্নলিখিত ডিক্রির বিরুদ্ধে আপিল করা যায় না, কারণ এই সকল ক্ষেত্রে আপিল করা আইনে নিষেধ। যেমন সুনির্দিষ্ট প্রতিকার আইনের 9 ধারায় আদালত কর্তৃক প্রদত্ত কোনো সিদ্ধান্ত ডিক্রি হলেও তার বিরুদ্ধে আপিল করা যাবে না, এটা আদালতে বলে দিছে আইনে। কারণ এই আইনের 9 ধারায় বলা হয়েছে এই ধারার অধীন প্রদত্ত কোনো ডিক্রির বিরুদ্ধে আপিল বা রিভিউ করা যাবে না।
দেওয়ানি কার্যবিধি 96-এর 3 ধারায় বলা হয়েছে কি, আদালত পক্ষগণের সম্মতিতে আপোষ বা সোলি ডিক্রি, যেটাকে কম্প্রোমাইজ ডিক্রি বা কনসেন্ট ডিক্রি বলে, তার বিরুদ্ধে আপিল দায়ের করতে পারবেন না। ঠিক আছে। এরপর বলছে কি, ক্ষুদ্র এখতিয়ার সম্পন্ন আদালত, কোর্ট অফ স্মল কজেস, হ্যাঁ, প্রদত্ত কোনো ডিক্রির বিরুদ্ধে আপিল করা যাবে না। তারপর বলছে কি, আপিল শুনানি শেষে আপিল আদালত কোনো ডিক্রি দিলে, আপিল শুনানি শেষে আপিল আদালত কোনো ডিক্রি দিলে তার বিরুদ্ধে আপিল করা যাবে না। সুতরাং এই যে এই সব কারণে এখানে চারটা গ্রাউন্ড যে দেখলাম, যেসব ক্ষেত্রে আপিল করা যায় না তাদের ক্ষেত্রে প্রতিকার কি? তাদের ক্ষেত্রে প্রতিকার হচ্ছে রিভিশন দায়ের করা যায়। তাদের ক্ষেত্রে প্রতিকার হচ্ছে কি, রিভিশন দায়ের করা যায়। কিন্তু 79-র ক এবং 12 ধারা অনুযায়ী মধ্যস্থতার মাধ্যমে, মানে যদি হচ্ছে কি কম্প্রোমাইজ ডিক্রি নেয় বা হচ্ছে মিডিয়েশনের মাধ্যমে, যদি মধ্যস্থতার মাধ্যমে কোনো একটা সিদ্ধান্তে যায়, তখন যে ডিক্রি দিবে সেই ডিক্রির বিরুদ্ধে আপিলও করা যাবে না, আবার রিভিশনও করা যাবে না। কিন্তু অন্য ক্ষেত্রে হচ্ছে আপিল না করা গেলে রিভিশন করা যেতে পারে। এখন একটা উদাহরণ যদি দেখি, এ বি কে আইনগত পন্থা ব্যতীত বলপূর্বক দখলচ্যুত করে। বি দখল উদ্ধারের জন্য এ এর বিরুদ্ধে সুনির্দিষ্ট প্রতিকার আইনের 9 ধারায় সহকারী জজের নিকট মোকদ্দমা দায়ের করে। সহকারী জজ সম্পত্তি দখল বি এর নিকট অর্পণের জন্য ডিক্রি প্রদান করে। ডিক্রিটি প্রদান করেছে আদি এখতিয়ার প্রয়োগকারী বা বিচারিক আদালত তথা সহকারী জজ। যেহেতু এটি একটি আপিলযোগ্য ডিক্রি, কিন্তু যেহেতু আপিলযোগ্য ডিক্রি হলেও যেহেতু সুনির্দিষ্ট প্রতিকার আইনের 9 ধারায় চাওয়া হয়েছে, সেই ক্ষেত্রে আপিল দায়ের করা যাবে না, কিন্তু রিভিশন করা যাবে। হ্যাঁ, আপিল দায়ের করা যাবে না, কিন্তু রিভিশন করা যাবে। আজকের আলোচনা এতটুকুই, ধন্যবাদ সবাইকে।